শুভ সকাল সবাইকে, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর আমাদের কিন্তু টিকিট হয়ে গেছে সকাল সকাল, মানে তৎকাল কাটলে তো 11টার মধ্যে কাটতে হয়, তো 11টার মধ্যে তৎকাল কেটে আমাদের টিকিটও হয়েছে এবং টিকিট কালকে আমরা যাচ্ছি বাড়ি, মানে 7:40 হচ্ছে আমাদের ট্রেন কালকে। তো উত্তরবঙ্গ এক্সপ্রেস দিনহাটা, একদম দিনহাটা যাব এই আর কি। কালকে গিয়ে তারপরে ঘুটুন আর মাকে নিয়ে আসবো, মানে নিয়ে আসতে আসতে আরও এক সপ্তাহ দেরি আছে, কারণ আমাদের দীক্ষার ডেট আছে পরের মাসেই আবার, মানে এই তো মাস পড়লোই তো না, কালকেই তো নতুন মাস পড়ছে, তো এই মাসে আমাদের দীক্ষার ডেট আছে প্রথম সপ্তাহেই, আর দীক্ষা শেষ করে একদিন পরেই হয়তো আমরা রওনা দিব।
হুম। প্রথম সপ্তাহে।
তো যাই হোক, সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। প্রত্যেকটা দিনই এক একটা করে এক এক মানে ব্যস্ততায় কাটছে এবং এই ব্যস্ততাটাই মানে ভালো লাগে। রুমের মধ্যে দুজন মানুষ শুধু বসে বসে থাকলে ভালো লাগে না, যেন সময়ই কাটে না, এরকম একটা পরিস্থিতি। আর সকালবেলা ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি, সিঁদুর সব উঠেই গেছে, একটু আছে, টিপ পড়েছি, সেই কারণে একদম ফাঁকা লাগছে কপালটা। ফেসিয়াল করার পর তোমরা অনেকে বলছো মুখটা গ্লেজ দিচ্ছে, একদম তাই, বুনুটা কিন্তু দারুণ ফেসিয়াল করে। তোমরা যদি আমার এখানে যারা ভিডিও দেখছো, আমার আশেপাশে অনেকে বলছো আমার আশেপাশে থাকো, মানে তোমরা অনেকে বুঝতে পেরেছো আমি কোথায় আছি, তো যদি সেরকম কেউ থেকে থাকো ফেসিয়াল করতে চাও তাহলে ওই বোনটার কাছ থেকে করতে পারো, ও এসে করিয়ে দিয়ে যাবে, 3-4 জন একসাথে হলে করে দিয়ে যাবে, 300 টাকা করে নেবে ও বলেছে, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে আমি কয়েকটা কাপড় আছে, এই কাপড়গুলো ধুয়ে উপরে মেলতে যাব ছাদে। তারপরে তোমরা বলেছো এই চৌকিটাকে এখানে না রেখে এদিকে রাখতে, তো তারপরে এই কাজটা আমরা দুজনেই করব।
ঘরের ডেকোরেশনটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, তোমরা বলছো যে এইভাবে হলে জায়গা বেশি হবে, তো তোমরা তো জানোই বরাবরই তোমাদের কথা মতো আমি চলার চেষ্টা করি, তাহলে আমরা সব প্রত্যেকটা ক্ষেত্রেই তোমাদের কথা মতো চললে আমাদের ভালোই হয়, তো কেন তোমাদের কথা মতো চলবো না সেটা বলো। তো যাই হোক, চলো এবার কাপড়গুলো ধুয়ে মেলে দিই, তারপরে এসে ঘরের কাজটা করবো। তো দেখো কাপড় ধুয়ে নিচ্ছি, এগুলো হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম সকালবেলা, ওকে বলেছিলাম যে ভিজিয়ে দাও আমি পরে ধুয়ে দিব। আর সবচেয়ে ভালো লাগছে দুদিন ধরে খুব সুন্দর রোদ উঠছে, আর রোদ উঠলে কিন্তু আমি জানোই বাড়িতেও যেমন আমার ভালো লাগে এখানেও ভালো লাগে। এখানে তো সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে কাপড় মানে ঘরে মেললে এক ফোঁটা টানছে না, কারণ ঘরের মধ্যে জানলা দরজা বন্ধ থাকলে তো আর আলো বাতাস ঢুকে না, তো কীভাবে শুকাবে। তো এই জন্য রোদ উঠাতেই মানে একদম মনের সুখে কাপড়গুলো ধুয়ে একদম উপরে মেলতে যাব। আর অনেকেই এটাও বলছো যে হাওয়াতে পড়ে যেতে পারে, হ্যাঁ প্রচুর হাওয়া, কিন্তু কি করব, নিচে তার আছে। আমি আজকে স্নান করে এই নাইটিটা কিন্তু নিচেই মেলবো, মানে আমাদের যে ফ্ল্যাটের সামনে যে জানালার সাইডে সেখানে তার আছে দেখলাম, ওখানে আজকে আমার নাইটি, কল্লোলের প্যান্ট এগুলো মেলে দেবো, এগুলো নিয়ে আর ছাদে যাব না। তবে এতগুলো কাপড় তো এইগুলো রোদ্রে দিলে একবারে শুকিয়ে যাবে, এটাই ভালো হবে। তার মধ্যে ওখান থেকে এসে সকালের কিছু খেতেও হবে, কিছু খাইনি, খেয়ে তারপরে আবার পরবর্তী কাজে লাগবো।
কি হাওয়া!
কইলাম গুটুন চিল্লাইতেছে, বুঝছো? ওই দেখো
হুম।
ইস, চোখে লাগছে বাবা। দেখো আজকে আকাশটা এত সুন্দর লাগছে, মনে হচ্ছে না একদম শরতের আকাশ, মানে দুর্গাপুজো আর বেশি দিন নেই। দেখতে দেখতেই মা আবার আমাদের সামনে চলে আসছে। যতদিন না আসছে ততদিন একটা আনন্দ যে আসবে আসবে, আসার পরে দেখতে দেখতে একদম বিসর্জন হয়ে যায়। যাই হোক, দেখো আমি কাপড় মেলে একদম ঘরেও চলে আসলাম। এখন হচ্ছে এই যে ঘরের ডেকোরেশনটা চেঞ্জ করব, একদম পুরো ভোল পাল্টে যাবে। আর তোমরাও কিন্তু বলছিলে যে এইভাবেই রাখতে, সেই কারণেই কিন্তু যে জায়গাটা যদি বড় হয়, যেহেতু আমি এই রুমের মধ্যে লাইভ করছি, তারপরে জিনিসপত্র এনে রাখতে হচ্ছে, তো সেই ক্ষেত্রে আমার এই ইয়েটা করা জরুরি। এক সাইড পুরো খালি হয়ে যাবে। আর এটা হচ্ছে একদম মানে এক সাইডে নিয়ে নিয়েছিল বিছানা, যদিও এটা তোমাদের কাছ থেকে কিন্তু জানা, তবে এটাই হবে মনে হয় ফাইনাল। এর চেয়ে বেশি পরে চেঞ্জ করবো কিনা সেটাও জানি না, হয়তো হতেও পারে, কারণ টিভি আনা হবে বাড়ি থেকে, তারপরে আরও অনেক টুকটাক জিনিসপত্র নিয়ে আসবো, তো তারপরে যদি চেঞ্জ করতে হয় করা লাগতেও পারে, জানি না। তো এইভাবে চেঞ্জ করার পর আমাদের মানে দেখো আমরা প্রথমে কি করেছিলাম, চৌকিটাকে এইভাবে দিচ্ছিলাম, তারপরে এইভাবে রাখার পরে কিন্তু আবার অন্যভাবে রেখেছি। এইভাবে রাখার পরে দেখছি না সেটা একদম দরজার সামনাসামনি হয়ে যায়, মানে ঘরে ঢুকেই বিছানা, মানে যদি দরজা খোলা থাকে আমাদের তাহলে বাইরে থেকে একদম দেখা যাবে বিছানা। তো এইভাবে দেখতে একটু কীরকম যেন লাগে যে একদম দরজা খোলা থাকলে একদম সরাসরি বিছানাটাই দেখা যাবে। তো এই জন্য প্রথমে এইদিকে নিয়ে তারপর কল্লোলও বলছিল দেখো জানালা দিয়ে সব কিছু দেখা যাচ্ছে, উপরে অনেকে থাকলে ওখান থেকে আমাদের বিছানা দেখা যাবে। তো তারপরে কিন্তু দুজনে সিদ্ধান্ত নিয়ে বিছানা আবার এদিকে নিয়ে চলে এসেছি। তো সেটাও তোমাদেরকে পরে দেখাচ্ছি যে কোন সাইডে বিছানা নিয়ে আসলাম। আর এই দেখো যতগুলো কার্টুন টার্টুন আছে, মানে জিনিসপত্র, এই যে মপ আসলো, তারপরে রিং লাইট কিনলাম, তো এগুলোর সব প্যাকেট পকেট রেখে দিচ্ছি, কারণ ওই দিনই তোমাদের বললাম যে ফোল্ডিং করতে মানে কোনো জায়গায় নিয়ে যেতে ক্যারি করতে সুবিধা হবে। আর ট্রলি ট্রলি সমস্ত কিছু বাড়ি নিয়ে যেতে হবে, মানে খালি ট্রলি নিয়ে যাব, আমাদের কাপড় চোপড় তো কিছু নিবই না, কাপড় চোপড় কোনো গোছানোর ব্যাপার নেই, কিন্তু ট্রলিটা যে নিয়ে যাব সেই ট্রলির মধ্যে আবার খালি ট্রলিটাই নিয়ে যেতে হবে, কারণ বাড়ি থেকে আবার জিনিসপত্র আনতে গেলে তো ট্রলি লাগবে, তারপরে এই যে 150 টাকা করে যে ব্যাগগুলো কিনেছে ও সেগুলো লাগবে। আর এই আলমারির নিচে ভেবেছিলাম যে কাগজের টুকরো দিই, এবার আলমারির পয়া দেখছি যে পায়া মানে চারটা পায়া হয়, কিন্তু চারটা পায়া এরকম নেই, জয়েন করা, তো সেই কারণে এমনি একটু সামনের দিকে কাগজের টুকরো দিয়ে রাখলাম। আর আলমারির মধ্যে এখনও প্রচুর জায়গা রয়েছে, জানি না সবার কাপড় চোপড় রাখার পর কতটুকু থাকবে। এইবার যখন বাড়ি যাব তখন আমাদের কাপড় আসবে, মার কাপড় আসবে, তো আশা করি হয়ে যাবে, কারণ আলমারিটাও তো অনেকটা বড় না, তো যেভাবেই হোক একটা কোনো ব্যবস্থা তো করতেই হবে। আর ঘর ঝাড়ু দিয়ে এখন তো আর মানে বাইরে ফেলার কোনোই নেই। একটা বেলচা তো কিনে এনেছিলাম, ছোটোখাটো অনেক ছোটো ছোটো জিনিস যেমন আমাকে কিনতে হয়েছে এখানে বেলচা, ছাঁকনি, তারপরে কাপড় চোপড় শুকানোর ক্লিপ, তো এগুলো আর ভিডিওতে কিন্তু দেখানো হয়নি। আশা করি অনেকেই বুঝতেই পারছো, কারণ এগুলো তো আমি আর বাড়ি থেকে নিয়ে আসতে পারিনি। বাড়িতে একটাই বেলচা, এটাকে আবার নিয়ে আসবো এত দূর। মডুলারটাকে দেখো এদিকে একটা খাঁজ মানে খাপের মতো আছে, তো ও বলছিল এদিকে রাখি। এবার এখানে রাখতে গিয়ে ও মানে ওর সামনের যে ইয়েগুলো এগুলো নিচের দিকে হচ্ছে না। তারপর আমি বলি দেখো এটা এখানে হবে না, এটা ওই সাইডেই রাখি, মানে খাটের সাইডে মানে বিছানার সাইডে থাকছে হচ্ছে মডিউলার। বেশ ভালো লাগছে, এই যে দেখো।
হুম। দরজার ওই জিনিসটা ঠিক করা লাগে, ওই যে দরজার পায়াটা।
তো এই দেখো জানালার পাশে এই যে এরকম করে খাটটা কিন্তু নিয়েছি, মানে চৌকিটা, শুধু খাট বলে যাচ্ছি। আর আরেকটা কথা, তোমরা অনেকেই বলছো আমি কেন রুম রুম বলছি, মানে কেন বলছি না ফ্ল্যাট বা বাড়ি, মানে কি বলবো এটাকে বাড়ি বললেও ভুল, কারণ বাড়ি তো আমার এটা না। আবার ফ্ল্যাট বলবো কথায় কথায় ফ্ল্যাট ফ্ল্যাট, মানে কি বললে সঠিক হবে সেটাই বুঝতে পারছি না। যদিও অনেক মানে অনেকেই বেশিরভাগ কমেন্টে এটা এসেছে যে ফ্ল্যাট বলার জন্য বা বাড়ি বলার জন্য, রুম যেন না বলি অন্তত, কারণ রুমটা শুনতে তোমাদের সবারই খারাপ লাগছে। রুম মানে হচ্ছে হোটেল বোঝায়। যাই হোক, এরপরে আর বলবো না। আর এখন আশা করি বুঝতে পারছো যে আমরা চৌকিটা ঠিক কোথায় রেখেছি। মানে ঘরে ঢুকতে ডান সাইডে জানালার পাশে হচ্ছে চৌকি, বিছানা, আর তার সাইডে হচ্ছে আলমারিটা রেখেছি, কারণ আলমারিতে যেহেতু আয়না সেট করা আছে তো সেই ক্ষেত্রে সরাসরি হয়ে যাবে বিছানার সাথে একদম আয়না, ওই জন্য একটু সাইডে রেখেছি যেন আয়নাটা অন্তত বিছানা দেখা না যায়। তো চলো আমাদের ঘরের পুরো ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাই, কমেন্ট করবে কিন্তু কেমন হয়েছে। তো দেখো এখন পুরো ঘরটা কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এই যে দেখো পুরো ঘরের লুক কিন্তু পাল্টে গেল, কারণ তোমরা এটাই বলছিলে যে খাটটা মানে চৌকিটাকে ওইদিকে নিয়ে যেতে। আর এটা একটা সুবিধা হলো কি, এই যে ফ্যান তো আছেই, ফ্যান তো মানে যেখানেই চৌকি নাও না কেন ফ্যান উপরেই। এটা একটা সুবিধা হচ্ছে আমাদের টিভিটা কিন্তু এখানে সেট থাকবে। তো টিভিটা তো এবার আমরা গিয়ে নিয়ে আসবো, তো টিভিটা এখানে থাকলে বিছানা কিন্তু এখানে থাকলে হতো না, তো বিছানাটা এদিকে নিয়ে এসেছি। এবার হচ্ছে টিভি এখানে সেট করলে আমরা বিছানার থেকে টিভি দেখতে পারবো, এখানে বসে দেখতে পারবো, মানে আমাদের বাড়িতে যেরকম আছে সেম এরকম আর কি হয়ে গেল। বেশ, আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে। Thank you সবাইকে এত সুন্দর বুদ্ধিটা দেওয়ার জন্য।
সমস্ত কাজ বাজ শেষ করে নিয়ে এইমাত্র স্নান করে আসলাম। স্নান করে এসে ধূপটা ধরিয়ে ঠাকুরকে দেখিয়ে এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে ভাত। প্রেশার কুকারে বসিয়েছি ভাত, এই যে ভাত আর আলু সিদ্ধ দিয়েছি, আর হচ্ছে ডিম অমলেট করব, এটাই আর কি খাওয়া হবে আজকে। আর ও গেছে স্নান করতে, স্নান করতে গেছে। ওই যে ধূপকাঠি এখানে লাগিয়ে দিয়েছি নিচে। তো চলো আমি এদিকে আবার বুকিংও নিচ্ছিলাম, ওইদিকে বুকিং আসছে, তো কল্লোলের মোবাইল দিয়ে ওটা আমি করছিলাম, ওইগুলো এতক্ষণ ও করছিল। তা যাই হোক, খেয়ে দিয়ে আবার ওই ডেলিভারি জিনিসগুলো নিয়ে দুজনেই যাব। আমাদের এখানেই, আমরা যেখানে থাকি এখানেই কয়েকটা দোকান পরেই, মানে এটা তো জায়গাটা তো ইয়া তো মানে রোড সাইডে প্রচুর দোকান, তো ওই ওখানেই আছে আমাদের ডেলিভারি নিয়ে, তো ওখানেই নিয়ে যাবো আর কি। তো চলো এখন হচ্ছে ক্রিম আর সিঁদুরটা দিয়ে নিই।
তো দেখো আমাদের দুপুরের মেনু কি, আলু সিদ্ধ আর ডিম ভাজা। আলু সিদ্ধ আর ডিম ভাজা। এখন আলু সিদ্ধ মাখা করবে, মানে টাইম নেই অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে।
ওই জন্য শর্টকাটে একটা রান্না করলাম, অন্তত বাইরের খাবারটা যেন,
মানে বাইরের খাবার খেলে তো আবার পেট খারাপ, মানে পেটের সমস্যা হয় আমাদের, তো এই জন্য সিদ্ধ ভাত খাই তাও ভালো, কিন্তু ঘরেই খাই।
মানে বাইরের খাবারটা না, হ্যাঁ আর পেট খারাপ সেরকম হয় না, কিন্তু বাইরের খাবারটা খাওয়া মানেই নিজের দেহকে একদম কি করে দাও, মানে রোগ জীবাণুর হাতে নিয়ে নেও, এবার আমার দেহটাকে তুমি যা ইচ্ছা তাই করো। সত্যি কথা, বাইরের এই তেল মশলার খাবার, রোগ জীবাণু না, মানে বলতে চাইছি হচ্ছে তেল মশলার খাবারটা বাইরের, সেটা কিন্তু মাঝে মাঝে আমাদের তো খেতে ইচ্ছে করে, আমরা তো এরকম বাইরের খাবার একটু বিরিয়ানি টিরিয়ানি না হলে হয় মাঝে মাঝে।
হ্যাঁ, আর সেটা তো আছে, কিন্তু দুপুরে সিদ্ধ ভাত আর ডিম ভাজা দেখে অনেকে হয়তো আমাদের বকাও দিতে পারে, কিন্তু সত্যি কথা বলতে
হ্যাঁ, কালকে বেশি গ্রেভি গ্রেভি ছিল, ডাল চচ্চড়িটাও গ্রেভি ছিল, সবজিটার মধ্যেও ঝোল ছিল, আজকে সব শুকনো শুকনো খাবার।
আজকে অ্যাকচুয়ালি টাইম পাচ্ছি না, বুকিং চলছে আমাদের এখনো।
একটু একটু তেল দাও, একটু লবণ দাও, আমার হাতে তো একটু হয়েছে ওই ওই করে লবণ।
নাও লবণ কই? ও নিয়ে আসতে হবে,
আর বুকিং এর জন্যই ব্যস্ততা, মানে একদিকে সামলাতে গিয়ে আরেকদিকে হচ্ছে না, এই আর কি ব্যাপার।
চলো তেল লবণ নিয়ে আসি। কোথায় রাখছো?
লবণের প্যাকেট আছে।
হাতে করে আনবো?
হ্যাঁ
কতটুকু যে লাগে দেখো।
হ্যাঁ দাও দাও। এই রাম, আলুর মধ্যে দিতে কে বললো তোমাকে? এখানে দিবা, আচ্ছা দাও, এখানে দাও, এখানে দাও, হাত ধুয়ে এসো। তো দেখো আজকে একদম নতুন মপে কিন্তু আমি ঘর মুছে নিচ্ছি। আর প্রথম দিন যেদিন আমরা এসেছিলাম তখন তোমরা অনেকেই কিন্তু এটাও বলেছিলে যে নতুন রুম, মানে আমরা নতুন উঠেছি সেই কারণে একটু লবণ দিয়ে মোছার জন্য। তো সেই কারণে আমি একটু জলের মধ্যে লবণ মিশিয়ে নিলাম আর অল্প একটু সার্ফ। যদিও সার্ফটা দেওয়া একদমই ঠিক না, এগুলো মার্বেল পাথর মনে হয়, টাইলসের ঘর বলো মার্বেল পাথর বলো, এগুলোর মধ্যে মানে সার্ফ দিলে আরও বেশি পিচ্ছিল হয়। তবে আমার কাছে ফিনাইলটা নেই বর্তমান, কিন্তু আমরা যখন বাড়ি যাব, বাড়িতে তো ফিনাইল রয়েছে, তো আসার সময় নিয়ে আসবো, তাহলে আর এগুলো দেওয়ার কোনো দরকার হবে না। তবে লবণ দেওয়াতে মানে রুম যতটা আমি মুছছিলাম সাথে সাথে দেখা যাচ্ছিলো এত সুন্দর পরিষ্কার হচ্ছিল না কি বলবো।
আর তার মধ্যে নতুন মপ দিয়ে মুছতে গিয়েও মানে বেশ ভালো লাগছিলো। এই কদিন খুব অসুবিধার মধ্যে রুম মুছতে হয়েছে, কারণ যেটা আমি কিনেছিলাম ওটা 100 টাকা দিয়ে স্থানীয় কল্লোল কিনে এনেছিল। তো হাত দিয়ে চিপতে হতো, বালতি ইউজ করতে হতো, তো হাত দিয়ে ধরে মোছার মানে হাত দিয়ে চিপে তারপরে ই করা, আবার একটা বালতি ইউজ করা। তো এগুলোর থেকে এই মপগুলো তো ভীষণ ভালো, সেটা তো জানোই তোমরাও, কারণ আমি বাড়িতে এগুলো অনেক দিন ধরে ইউজ করি। সেই প্রথমবার আমি কিন্তু মিশোর থেকে নিয়েছিলাম, মিশোর অ্যাড করতাম তখন, আর তারপরে আর কিন্তু আমি কিনিনি, ওই একটাই। তারপরে ওই স্ট্যান্ড কিনতে হয়েছে। যাই হোক, এটাকে স্পিন মপ বলে, এটাই হচ্ছে সবচেয়ে বেশি সুবিধা। না কাইটা আনো। তো দেখো লাইভ থেকে বেরিয়ে আমিও বুকিং নিচ্ছিলাম, আমার বুকিং নিতে খুব ভালো লাগে। আর ও এখন বাকি সব ইয়ে করছে, যেগুলো নেওয়া হচ্ছে সব ওইদিকে রেখেছে, আর এগুলোর মধ্যে কিছু কিছু মানুষ নিচ্ছে, আর কিছু মানুষকে ছবি দিতে হচ্ছে, যেমন একটা শেষ হয়ে গেছে তো আরেকটা, এরকম আর কি। তো যাই হোক চলো এখন হচ্ছে আমি রান্না করব। আসার সময় মাছ নিয়ে এসেছি, আমরা সন্ধ্যার সময় একটু বেরিয়েছিলাম বাইরে, দুজনে একটু হেঁটে হেঁটে এদিক সেদিক একটু হাঁটলাম ঘুরলাম, ভালো লাগলো খুব। তারপরে মাছ নিয়ে এসেছি আসার সময়। তো চলো এখন হচ্ছে ওই মাছটা দিয়ে একটা কিছু করি, আর রাতে ভাত রান্না করতে হবে, এই আর কি। চলো, হঠাৎ করে কথা বলতে বলতে বাবুর কথা মনে হলো, কেন জানি কথা বলতে বলতে বাবুর কথা মনে হয়ে গেল। চলো এই দেখো এখানে রয়েছে হচ্ছে পাবদা মাছ। চলো তো দেখো মাছটাকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা একটা কোনো সবজি দিয়ে রান্না করব। আর এগুলো সব আমার এলোমেলো হয়ে পড়ে আছে, কারণ কৌটা টোটা আমি কিচ্ছু কিনিনি, বাড়ির থেকে আনবো জন্য। আমার বাড়িতে সমস্ত মশলার কৌটা আছে, তোমরা তো জানোই। তারপরে এই বাসন রাখার মানে মশলার কৌটা সাজানোর জন্য সেলফও আছে, সেটাও বাড়ির থেকে নিয়ে আসবো। আর বাসন রাখার র্যাক তো আর আনা সম্ভব না, এখানে এভাবেই রাখবো। তবে এই জায়গাটা খুব সুন্দর করে গোছাবো। বাড়ি থেকে আসার পর এই ঘর গোছাবো। দেখো এই ঘরের অবস্থা, সমস্ত শাড়ি টাড়ি এইভাবে রেখেছি, কারণ কল্লোল সব ভাঁজ করবে। এই পাশের জানালা বন্ধ করে রেখেছি। এটা হচ্ছে মার রুম, মানে শাশুড়ি মায়ের রুম। তো এই রুমটাকে তো অবশ্যই সাজাতে হবে, মা আসার পর সবাই মিলে এসে সাজাবো, সবাই মিলে এসে তারপরে আমি সাজাবো। আর রান্নাঘরটা সাজাবো। আর এই ঘর তো সাজানো হয়েই গেছে, এই ঘর সাজানোর কিচ্ছু নেই।
এখনো বাকি আছে।
আর কল্লোল এখনও বাকি আছে, আর অনেক কিছু জিনিস আসবে বাড়ি থেকে। ফোন এসছে,
আমি একটু চার্জে দিছি, চার্জ নেই।
মোবাইলে চার্জ নেই, মোবাইলে সমস্ত নিয়ে মেসেজ আসছে, কল আসছে। তো চলো রান্নাটা বসিয়ে দিই।
দেখো আজকে রান্না করছি আলু বেগুন দিয়ে হচ্ছে পাবদা মাছের ঝোল, জিরের গুঁড়ো নেই, ধনিয়া গুঁড়ো দিয়ে করছি। মানে বলো না যে এটার সাথে এটা যায় না, কারণ আমার কাছে মশলা টশলা খুবই সীমিত, যেগুলো আছে সেগুলো দিয়েই কোনো রকম রান্না করছি। আর তার সাথে থাকছে হচ্ছে, আর দেখো এই যে পটল ভাজা রান্না করেছি, এই যে। তো দেখো ভাত বেড়ে নিয়ে আসলাম, পটল ভাজা, তার সাথে হচ্ছে তরকারি। আর ইনি মশাই এত ব্যস্ত যে খাওয়ার সময়টাও নেই। চলো বসে যাও, ভাত ঠান্ডা হয়ে যাবে।
আসতেছি, এখন আসি।
আমাদের রুমটা কিন্তু এখনই সুন্দর লাগছে, তোমাদের কথা মতোই ঠিক। বিছানা একপাশে, আলমারি একপাশে, এখনই কিন্তু খুব ভালো লাগছে। চলো খেয়ে নিই, পরে কথা বলছি তোমাদের সাথে। দেখো ও করছে হচ্ছে প্যাকিং, আমি হচ্ছে লিখবো, যদিও এখনও শুরু করিনি আমি, ওই করছে। আর লেখালেখির কাজটা আমি করব, ও প্যাকিং করছে, আমি খাচ্ছি এদিকে গরম জল। গলাটা এত ই করছে না, মানে <clears throat> ফ্যানের হাওয়াতে।
কয়টা বাজে দেখো,
অনেকেই ভাবে এখন বাজে হচ্ছে তোমাদের টাইমটা দেখায়, সানডে পড়ে গেছে 2:57, মানে 3টে বাজে।
তাহলে ভাবতে পারতেছো আমরা কত রাত অব্দি দাঁড়িয়ে কাজ করি।
আমরা সত্যি কি বলি, প্রত্যেকটা দিন, কালকেও ঘুমিয়েছি 3:30টার সময়। কিছু করার নেই, আজকে যদি আমরা এটা লেখালেখি করে কালকে না দিই, তাহলে আমাদের ট্রেন হচ্ছে কালকে 7:40, 7টা কততে, 40 না, 7:40-এ আমাদের ট্রেন, তো রিস্ক হয়ে যাবে। সে কারণে আজকে লিখে নিচ্ছি, দরকার লাগলে ট্রেনে গিয়ে ঘুমাবো। গলাটা এত ব্যথা করছে, অনেকেই তোমরা ভাবো যে আমি লাইভ করি জোরে চিৎকার করে, হ্যাঁ এটা তো আছেই যে জোরে চিৎকার করে লাইভ করা, কথা বলা, এগুলোর জন্য গলা বসে যাওয়া। আর একটা আমার খারাপ স্বভাব হয়েছে এই কিছুদিন যাবৎ, সেটা হচ্ছে ফ্যানের হাওয়া যত খাবো, যত রাত বাড়বে ফ্যানের হাওয়া খেতে থাকবো, গলা বসে যাবে। এটা সমস্যাটা হচ্ছে। এটা থেকে কীভাবে আমি মুক্তি পাবো জানি না। তো আপাতত গরম জল খাচ্ছি, গরম জলটা খাচ্ছি, অনেক উপকার হচ্ছে, গলাটা মানে একদম আরাম লাগছে, ব্যথা ব্যথা করছিল গলা। বিসিএম কাপড় এটা নাকি নাকি একটা কাপড় লেখা আছে।
কি রে,
চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাড়ি চলে যাচ্ছি রাতারাতি একদম, আজকেই তো রাত্রি 7:40, তাই তো পরের দিন হয়েই গেছে। ঘুটুনকে গিয়ে দেখবো, মাকে গিয়ে দেখবো, বাড়িটা দেখবো, সব কিছু মিলে এক্সাইটেড। তবে বিজনেসটা দাঁড় করাতে আরও দুদিন থাকতে লাগতো, তা কি আর করা যাবে, কিছু করার নেই। মিকির জন্য মন ছুটে গেছে, আমি আর পারছি না এখানে থাকতে। কালকে তো কান্নাই করে দিয়েছি মিকির জন্য, বাবুর জন্য তো মনটা মানে খুবই করছে। মাঝে মাঝে মানে যখনই ভাবছি যে বাবু নেই, তখনই একটা যে কীরকম লাগছে।
আমার না প্যাকিং যে করবো না, প্যাকিং করার জায়গা।
করতে না।
তো এই আর কি, মিকির জন্য মন ছুটে গেছে, এখন যেতেই হবে যেভাবেই হোক, ওকে নিয়ে এসে তারপরে যেটা করার করব। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। Good night, tata tata দিয়েছি।